কুখ্যাত এপস্টাইন নথিতে বাংলাদেশের নোবেলম্যানের নাম। যৌন অপরাধী জেফ্রি এপস্টাইনের সঙ্গে সম্পর্কিত লাখ লাখ নতুন ফাইল শুক্রবার ত্রিশে জানুয়ারি প্রকাশ করেছে যুক্তরাষ্ট্রের বিচার বিভাগ। এতে নতুন করে বিশ্বের শক্তিশালী, প্রভাবশালী ব্যক্তি ও প্রতিষ্ঠানের নাম উঠে এসেছে। এরপরেই বিশ্বজুড়ে তোলপাড় শুরু হয়েছে। এপস্টাইন ফাইলে পাওয়া একটি ইমেলে বাংলাদেশের আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন গবেষণা প্রতিষ্ঠান আইসিডিডিআরবির নাম উঠে এসেছে। ইমেলে বাংলাদেশের একটি অতি সুপরিচিত প্রতিষ্ঠান হিসেবে উল্লেখ করা হয় এবং এই প্রতিষ্ঠানে দীর্ঘমেয়াদী প্রোবায়োটিক গবেষণায় বিনিয়োগের প্রস্তাব বলা হয়। ওই ইমেলের বিষয়ে তান্ত্রিক আইসিডিডিআরবি ছিল বলে প্রত্যাশিত নথির করতে জানা গেছে। দু হাজার চোদ্দ সালের সতেরোই ফেব্রুয়ারি ওই ইমেল কুখ্যাত মার্কিন ধনকুবের জেফ্রি এপস্টাইন তার ঘনিষ্ঠ সহযোগীর পক্ষ থেকে পাঠানো হয়। ইমেলে উল্লেখ করা হয়, বাংলাদেশের আইসিডিডিআর কেন্দ্র করে একটি সরকারি বেসরকারি অংশীদারিত্ব গবেষণা উদ্যোগ করে। এছাড়া একটি ধাতব প্রতিষ্ঠান মর্যাদা প্রাপ্ত হওয়া যুক্তরাষ্ট্রের কাঠামো আওতায় এ ধরনের বিনিয়োগ করছাড়ের সুবিধাও পেতে পারে বলে ইমেলে বলা হয়েছে। কুখ্যাত যৌন অপরাধী এপস্টাইন ফাইলের অন্তর্ভুক্ত আরেক ইমেলে দেখা যায়, এপস্টাইনের এক ঘনিষ্ঠ সহযোগী দু হাজার দশ সালে চৌঠা জানুয়ারি বাংলাদেশ ভারত সফর করেছে।